আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের নেই আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের মধ্যে যাদের বিষ ফুরা হয়, আমরা বিষ ফুরা বলে চিনে থাকি, আমাদের শরীরে যদি কোনো প্রকার বিষ ফুরা হয়, ওই বিষ ফুরার জন্য যদি আমরা দোকানের কেমিক্যাল যে মেডিসিন, যে আমরা ট্যাবলেট খাই, ওষুধ খাই, সেইগুলোর দ্বারা আমাদের বিষ ফুরার ভিতরে যে ইনফেকশনগুলো আছে সেগুলো ভিতরেই থেকে যায়, পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে বের হয়ে আসে না, সেটা এখানেই শুকিয়ে যায় বা ভিতরেই থাইকা উপরে ভালো হয়ে যায়। কিন্তু আসল যে ইনফেকশন এটা কিন্তু ভিতরে রয়ে যায়, ভিতরে থেকেই থাকে। সেটাকে আপনারা প্রাকৃতিক উপায়ে কিভাবে ভালো করবেন এবং সে পদ্ধতি নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে কথা বলতেছি, কথা বলবো ইনশাল্লাহ। আপনারা যদি কারো বিষ পোড়া হয় তাহলে আপনারা পেঁয়াজ, আমাদের যে তরকারি খাই, তরকারি খাইতে গেলে যে পেঁয়াজ লাগে, ওই পেঁয়াজ গরম করে যদি আমরা ওইখানে ছেঁকা দিতে পারি তাহলে আমাদের ফুরার ভিতরে থাকা যত ময়লা আছে সকল কিছু পেকে বের হয়ে আসবে। আর যদি আমরা পানি গরম করে ওই পেঁয়াজের রসকৃত যে পানিটা থাকবে ওই পানিটা যদি আমরা গরম করে ওইখানে সেকা দেই তাহলে ইনশাল্লাহ ওই ফুরার মধ্যে থাকা যে পার্শ্ব প্রতিক্রিয়া, যে পুঁজ রক্ত আছে, এগুলি বের হয়ে আসবে, ফেটে বের হয়ে আসবে। তো এভাবে ইনশাল্লাহ করতে থাকেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। অনেকে এভাবে ফলাফল পেয়েছে। তো আজকে ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। এবং আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিবেন যেন মানুষ উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।